আমার কাছে চিংড়ি মাছ আর আলু দিয়ে রান্না করলে আর এর মধ্যে যদি একটু শাক পাতা দেয়া যায় তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আর এখানে কিন্তু আমি কুমড়ো শাক আর দেশি লাউ শাক মিশিয়ে কেটে নিয়েছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকে ভাবলাম চিংড়ি মাছ দিয়ে একটা রেসিপি করব। আর কিছু শাক পাতা যেহেতু আছে, কয়েকটা আলু কেটে তারপর দিয়ে দেব। আর এই তরকারিটা কিন্তু ভালো লাগে। কিসের জন্য? চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলে সেই তরকারিটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। আলু চিকন চিকন করে কেটে নিয়েছি। চিংড়ি মাছ আর আলু একসাথে একটু মশলার সাথে কষিয়ে নেব। আমার পরিবারের সবাই আলু খেতে অনেক বেশি পছন্দ করে। দেখা যায় যে কোনো তরকারিটা রান্না করলে আলু দিতেই হয়। আলহামদুলিল্লাহ, এবার কিন্তু বাজারে আলুর দামটাও অনেক কম আছে। আলু পেঁয়াজের দামটা সারা বছর যদি এরকম কম থাকে সবাই কিন্তু স্বাচ্ছন্দ্যে খেতে পারবে। আলুটা সিদ্ধ করার জন্য সামান্য একটু পানি দিয়ে একটু ঢেকে দেব। আলুটা তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে আর রান্নাটাও দ্রুত হয়ে যাবে। আর আমার কাছে সবসময়ই দেখা যায় মাছ মাংসের তুলনায় আমি যদি একটু ভর্তা, ভাজি এগুলি খেতে পারি আমার কাছে ভালো লাগে। সারার বাবা একেবারেই শাকসবজি খেতে চায় না, ভর্তা তৈরি করলেও একবার একটু খাবে তারপর আর খাবে না। তাকে নিয়ে অনেক সমস্যা। সারার বাবা সবসময় বোনা টাইপের জিনিসগুলি একটু বেশি খায়। মাছ বোনা হোক, মাংস বোনা হোক, এগুলি সে খুব পছন্দ করে। এগুলি আমার কাছে আবার বেশি ভালো লাগে না। মাংস বোনাটা একটু খাওয়া যায়। গরুর মাংসটা ভুনা করলে খেতে ভালো লাগে। এক দুইবার জাল দিয়ে খেলে আরও বেশি ভালো লাগে। সেই ক্ষেত্রে মাছ ভুনা প্রতি অক্তে আসলে ভালো লাগে না। আমার কাছে তো শাকসবজি ছাড়া কোনো কিছুই বেশি ভালো লাগে না। একবেলা যদি আমি একটু শাকসবজি কম খাই, আমার তো পরের বার শাকসবজি রান্না করতেই হবে। এই জন্য আমি একটু আমার জন্য হলেও শাকসবজির পরিমাণটা একটু বেশি রাখি। আর শাকসবজি খেতে পারলেই না শরীরটা একটু ভালো থাকে। সারার বাবা তো এর আগে খায়ই নাই, এখন তো একটু অসুস্থ হওয়ার পর থেকে তাকে বলে বলে একটু শাকসবজি দেওয়া হয় আর খায়। শাকসবজিতে প্রচুর পরিমাণ ভিটামিনস থাকে যা অন্য কোনো জিনিসে থাকে না, যেমন মাছ, মাংস এগুলিতে আমিষ প্রোটিন থাকে, কিন্তু শাকসবজিতে সকল প্রকারের ভিটামিন থাকাতে এটা কিন্তু আমাদের শরীরে অনেক উপকার। আমার কিন্তু এইদিকে তরকারি রান্নাটা প্রায় হয়েই গেছে। আর একটু পানি দিয়ে এটা ভালো মতো সিদ্ধ করে তারপর নামিয়ে নেব। এটা কিন্তু ঝোল ঝোল করব না, জাস্ট একটু আঠা আঠা টাইপের হবে, তখনই কিন্তু নামিয়ে নেব। চিংড়ি মাছ দিয়ে এমন একটা রেসিপি করলে আপনি খেয়ে দেখবেন ভাত খেতে পারবেন অনেকগুলি, আর মুখে রুচিও কিন্তু থাকবে। আমার কিন্তু রান্নাটা একেবারেই হয়ে গেছে। তরকারিটা এখন চুলা থেকে নামিয়ে নেব। এইভাবে চ্যাপচ্যাপা অবস্থায় নামিয়ে নেব, এটাই খেতে বেশি ভালো লাগবে। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।